আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে নজিরবিহীন অ্যালার্জি তৈরি হয়েছে সরকারের ভিতরে বাইরে, দেশের ভিতরে এবং দেশের বাইরে। এবং একজন মানুষ যে কিনা এই কয়দিন আগেও সকলের নিকট কাঙ্ক্ষিত ব্যক্তি ছিলেন এবং যাকে মনে করা হতো আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত, যিনি তার জীবনের ঝুঁকি নিয়ে একটি রেজিমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এবং তার সেদিনে সেই রুখে দাঁড়ানোর মধ্যে যে আন্তরিকতা ছিল, যে প্রেম ছিল, যে নিষ্ঠা ছিল, যে সততা ছিল, যে দৃঢ়তা ছিল, এটি এই বাংলাদেশে দ্বিতীয় কোনো ঘটনা ঘটেনি। বাংলাদেশে বিভিন্ন সময়টাতে অনেকগুলো সেনা বিপ্লব হয়েছে, অনেকে নেতৃত্ব দিয়েছেন, অনেক মেধাবী জেনারেল এখানে সফল হয়েছেন, অনেকে ফাঁসিতে ঝুলেছেন। প্রেসিডেন্ট এরশাদ এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুজন রাষ্ট্র ক্ষমতা লাভ করেছেন। মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন সরকারের সময়টাতে জেনারেল মঈন আহমেদ রাষ্ট্র ক্ষমতার নিয়ন্ত্রক ছিলেন, কিন্তু তাদের সেই যে প্রেক্ষাপট, পরিবেশ এবং পরিস্থিতি, সেগুলোর থেকে জনাব ওয়াকারুজ্জামানের যে পরিবেশ এবং পরিস্থিতি সম্পূর্ণ একটি আলাদা। জুলাই আগস্ট বিপ্লব আমাদের শত বছরের ইতিহাসের এক অনন্য ঘটনা এবং এই সময়টিতে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন, অন্যান্য জুডিশিয়ারি থেকে শুরু করে সকল বিধি ব্যবস্থাতে আওয়ামী লীগ যে একছত্র আধিপত্য বিস্তার করেছিল, সেক্ষেত্রে Sheikh Hasina র সামনে গিয়ে কেউ কথা বলবেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ কথা বলবেন, এই ধরনের চিন্তা চেতনা রাষ্ট্রীয় আমলা তো দূরের কথা, মানুষ তো দূরের কথা, শয়তানেরও এই সাহস হতো না। ইবলিস গণভবনের সামনে, আওয়ামী লীগ অফিসের সামনে ভুলেও যেত কিনা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। তো মানুষ যখন তার ক্ষমতা, দাপট, দম্ভের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায়, তখন তার সামনে কোনো মানুষ কথা বলতে পারে না। বাস্তব ইতিহাস থেকে দুটো ঘটনা বলি। গিয়াসউদ্দিন বলবল নামক একজন দিল্লির বাদশাহ ছিলেন। তিনি দিল্লির প্রধানমন্ত্রী ছিলেন সম্রাট নাসিরউদ্দিন এর আমলে। তার পরবর্তীতে তিনি আরো প্রায় 20 বছর নিজে সুলতান ছিলেন। এত নিষ্ঠুর এবং এত চরম ভাবাপন্ন ছিলেন যে তিনি যদি রাগান্বিত হয়ে কোনো মন্ত্রীর দিকে তাকাতেন, উজির নাজিরের দিকে তাকাতেন, প্রকাশ্য রাজদরবারে অনেক মন্ত্রী প্রস্রাব করে দিয়েছে, কাপড় নষ্ট করে ফেলেছে, এরকম ইতিহাস রয়েছে। আরেকজন নিষ্ঠুর সম্রাট ছিলেন আলাউদ্দিন খিলজি।
তারও একই অবস্থা। তিনি যখন কোনো কথা বলতেন, সেই কথার উত্তর দেওয়ার জন্য তার আশেপাশের লোককে বহুক্ষণ চিন্তা ভাবনা করে তারপরে কথা বলতে হতো। তো সেই দিক থেকে Sheikh Hasina তার প্রতিপক্ষকে যেভাবে ভয় দেখাতে পেরেছিলেন সফলভাবে, তেমনি তার একান্ত নিকটজন, এমনকি তার সন্তান, পুত্রকন্যা, বোন, পরিবারের যারা আপনজন, তারাও তাকে যমের মতো ভয় পেতেন। এবং সেই ভয়টা কতটা ভয় প্রবল হতে পারে, ছোট্ট একটা উদাহরণ দিই। যেমন ধরুন আপনি একটা গোখরা সাপ, আপনি যদি জানেন যে গোখরা সাপটা মরে গেছে, কিন্তু আপনাকে যদি বলা হয় ধরুন, আপনি সেটা কিন্তু ধরতে পারবেন না, ধরতে পারবেন না। কিংবা একটা মৃত সাপের যে খোলস, সেটা যদি আপনার বিছানার পাশে রাখা হয়, বলা হয় আপনি ঘুমান, আপনি ঘুমাতে পারবেন না। একটা মানুষ যখন একটা সাপকে ভয় পায়, তার চেয়ে কোটি কোটি গুণ ভয় পায় অন্য একটি মানুষকে। Sheikh Hasina সেই ভয়টা তৈরি করে ফেলেছিলেন। তো সেই ভয়কে জয় করে তার সামনে গিয়ে তাকে পদত্যাগের কথা বলা, তাকে 30 মিনিট সময় বেঁধে দেওয়া এবং তাকে দেশ ত্যাগে বাধ্য করা, এটা হাজার বছর এই ঘটনা সহজে ঘটে না, যেটা জেনারেল ওয়াকারুজ্জামান ঘটিয়েছেন। দ্বিতীয়ত, তিনি Sheikh Hasina র মনোনীত ছিলেন, Sheikh Hasina র আত্মীয় ছিলেন, ফলে তার জন্য এটা ছিল ডবল বার্ডেন, এবং সেই কাজটি তিনি করেছেন। এখন মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন বঙ্গভবনে গিয়ে ইয়াজউদ্দিনকে যে কথা বলেছেন, সেই কথা মিস্টার মঈনুদ্দিন কিংবা মিস্টার ফখরুদ্দিন মরে গেল বেগম জিয়াকে বলতে পারতেন না। বেগম জিয়া তার ক্ষমতা হস্তান্তর করে যখন তিনি প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনের হাতে সেই ক্ষমতাটা দিয়ে দিয়েছেন, তখন সেখানে গিয়ে খুব সহজে একজন সেনাপ্রধান দাপট দেখাতে পারে। এখন ধরেন চুপ্পু সাহেবের সাথে কথা বলা, বেগম জিয়ার সাথে কথা বলা আর হাসিনার সঙ্গে, Sheikh Hasina র সঙ্গে কথা বলা এক জিনিস নয়। তো সেই কাজটি জনাব ওয়াকারুজ্জামান করেছিলেন। আর আমরা সেই প্রায় 2 মাস 3 মাস ধরে তার প্রশংসায় পঞ্চমুখ ছিলাম। এখন তাকে নিয়ে আমরা সমালোচনা করছি, তিনি ভারতের দালাল, কেন তিনি ভারতের সেনাপ্রধানের সঙ্গে কথা বলেন, তারপর তিনি এখনো Sheikh Hasina র সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন, তাকে আবার ক্ষমতায় বসানোর চেষ্টা করছেন, আওয়ামী লীগকে তিনি একটা স্পেস দেওয়ার চেষ্টা করছেন, তিনি ক্ষমতা দখলের চেষ্টা করছেন, তিনি জরুরি অবস্থা জারি করার চেষ্টা করছেন, তিনি লোক ভালো নন, তিনি আমেরিকার দালালি করার চেষ্টা করছেন, সরকারকে কাজ করতে দিচ্ছেন না এবং সেনাবাহিনীকে মাঠে রেখে তিনি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে নিয়েছেন, কিন্তু নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য একটা পুরো পরিস্থিতি ইউনূস সরকারের বিরুদ্ধে নিয়ে নেওয়ার জন্য এবং আওয়ামী লীগের জন্য একটি এবং ভারতের জন্য একটি সুবিধাজনক পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য তিনি চেষ্টা চালাচ্ছেন। এই ধরনের।
এবং তাকে দেশ থেকে বাধ্য করা, এটা হাজার বছর এই ঘটনা সহজে ঘটে না, যেটা জেনারেল ওয়াকারুজ্জামান ঘটিয়েছেন। দ্বিতীয়ত, তিনি Sheikh Hasina র মনোনীত ছিলেন, Sheikh Hasina র আত্মীয় ছিলেন, ফলে তার জন্য এটা ছিল ডবল বার্ডেন এবং সেই কাজটি তিনি করেছেন। এখন মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন বঙ্গভবনে গিয়ে ইয়াজউদ্দিনকে যে কথা বলেছেন, সে কথা মিস্টার মঈনুদ্দিন কিংবা মিস্টার ফখরুদ্দিন মরে গেল বেগম জিয়াকে বলতে পারতেন না। বেগম জিয়া তার ক্ষমতা হস্তান্তর করে যখন তিনি প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনের হাতে সেই ক্ষমতাটা দিয়ে দিয়েছেন, তখন সেখানে গিয়ে খুব সহজে একজন সেনাপ্রধান দাপট দেখাতে পারে। এখন ধরেন চুপ্পু সাহেবের সাথে কথা বলা, বেগম জিয়ার সাথে কথা বলা আর হাসিনার সঙ্গে, Sheikh Hasina র সঙ্গে কথা বলা এক জিনিস নয়। তো সেই কাজটি জনাব ওয়াকারুজ্জামান করেছিলেন। আর আমরা সেই প্রায় 2 মাস 3 মাস ধরে তার প্রশংসায় পঞ্চমুখ ছিলাম। এখন তাকে নিয়ে আমরা সমালোচনা করছি, তিনি ভারতের দালাল, কেন তিনি ভারতের সেনাপ্রধানের সঙ্গে কথা বলেন, তারপর তিনি এখনো Sheikh Hasina র সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন, তাকে আবার ক্ষমতায় বসানোর চেষ্টা করছেন, আওয়ামী লীগকে তিনি একটা স্পেস দেওয়ার চেষ্টা করছেন, তিনি ক্ষমতা দখলের চেষ্টা করছেন, তিনি জরুরি অবস্থা জারি করার চেষ্টা করছেন, তিনি লোক ভালো নন, তিনি আমেরিকার দালালি করার চেষ্টা করছেন, সরকারকে কাজ করতে দিচ্ছেন না এবং সেনাবাহিনীকে মাঠে রেখে তিনি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে নিয়েছেন, কিন্তু নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য একটা পুরো পরিস্থিতি ইউনূস সরকারের বিরুদ্ধে নিয়ে নেওয়ার জন্য এবং আওয়ামী লীগের জন্য একটি এবং ভারতের জন্য একটি সুবিধাজনক পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য তিনি চেষ্টা চালাচ্ছেন। এই ধরনের।